ইয়ে হাবিবি, কাম টু কক্সবাজার। দেখেন, টিকিট ছাড়া আমরা কক্সবাজারে আছি। এটা আমাদের বাড়িতে ঢুকার রাস্তা। এত পানি উঠছে, মনে হয় যে একটা সাগর, সাগর দিয়ে পার হইতেছি। দেখ, চলেন প্রাকৃতিক দৃশ্যগুলো আমি নিজেও দেখি এবং আপনাদেরকেও দেখাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে শরীরটা ভালো থাকলে কি হবে, মনে স্বস্তি নাই। দেশের এই অবস্থা দেখে কি ভালো থাকা যায়? আমাদের ফেনীতে অনেক ভাই মারা গেছে। কোটা আন্দোলন করতে গিয়ে যে ভাইরা শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক। আর কি হারে পানি উঠছে দেখছেন। প্রকৃতি এক এক সময় এক এক রূপে সাজিয়ে ওঠে। প্রকৃতির মধ্যে এক অন্যরকম শান্তি। গ্রামের মানুষ পানি উঠছে মজা করবে না, এটা কি হয়? এক একজন এক এক জাল নিয়ে নাইমা গেছে মাছ ধরতে। গ্রামের মজা তো গ্রামেই পাবেন, শহরে থাকলে কি বুঝতে পারবেন? বাড়িতে আসি দেখি পুকুরে জাল ফেলছে, কারণ পুকুর ডুবে গেছে, পুকুর থেকে মাছ বাইর হয়ে যায়, তাই কিছু মাছ তুলবে। অনেক মাছ আসছে, যেগুলো বড় বড় ওইগুলো নিতেছে, তিরিশ পঁয়ত্রিশ কেজির মতো নিছে। তার মধ্যে দুইটা ফাঙ্গাস বড় বড়। আমাদের পুকুরে এটার মধ্যে অন্য মাছ হয় না, আর যদিও হয় এটা তাড়াতাড়ি পানি উঠে যায় এটার মধ্যে, তো মাছগুলো অন্য পুকুরে চলে যায়। তো এটার লাগে এটার মধ্যে শুধু ফাঙ্গাসে জিয়া। অনেকে ফাঙ্গাস মাছ পছন্দ করে না, আবার অনেকের পছন্দ। কে কে ফাঙ্গাস মাছ পছন্দ করেন? ফাঙ্গাস মাছ পছন্দ করলেও জানাবেন, আর অপছন্দ করলেও জানাবেন। আর এগুলাতে কোনো আদার দেওয়া হয় না, এগুলো একবার অর্গানিক। অনেক ডিম হয়েছে দোনো ফাঙ্গাসের মধ্যে, ম্যাক্সিমাম এক কেজি তো হইব। তো আমি পিছনে চলে আসছি, পিছনের দৃশ্য এগুলো আপনাদের দেখাইতে। পিছনে কীরকম পানি হয়েছে। কার কার গ্রামের মজা নিতে ইচ্ছে করে চলে আসেন আমাদের বাড়িতে। সাঁতার কাটতে পারবেন, মাছ ধরতে পারবেন। আসল কথা হচ্ছে মাছ ধরা কোনো ফ্যাক্ট না, আসল কথা হচ্ছে মজা, মজাটা নেওয়া। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আর এত কষ্ট করে ভিডিও করছি, একটা লাইক তো দিবেনই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।